মাইকেল জ্যাকসন বা পুরো নাম মাইকেল জোসেফ জ্যাকসন। 1958 সালে জন্ম নেওয়া এই ক্ষণজন্মা গায়ক পুরো মিউজিক ইন্ডাস্ট্রির সেন্সেশন এবং কিং অফ পপ হিসেবে খ্যাত ছিলেন। এছাড়াও তার কিছু কুখ্যাতিও ছিল। কিন্তু হঠাৎই তার চলে যাওয়া ফ্যান্সদের মাঝে হতাশা এবং সন্দেহ তৈরি করে। তবে কিভাবে তিনি মারা গেলেন, কেমন ছিল তার লাইফস্টাইল, সব কিছুই জানব এই পর্বে। আমাদের সাথেই থাকুন। 2009 সালে মাইকেল আবারও তার কনসার্ট শোয়ের মাধ্যমে ফিরে আসতে চেয়েছিলেন। সব কিছুই ছিল ঠিকঠাক, কনসার্টের টিকিট বিক্রি হয়ে গিয়েছিল, শোয়ের অ্যারেঞ্জমেন্ট ঠিক ছিল, সব কিছুই চলছিল ঠিকঠাক। কিন্তু হঠাৎই 2009 সালের 25শে জুন তার মৃত্যুর খবর চারদিকে ছড়িয়ে পড়ে। মাইকেল জ্যাকসন হঠাৎই হার্ট অ্যাটাকে মারা যান। কিন্তু তার মৃত্যু নিয়ে চারদিকে রহস্য, গুঞ্জন এবং সন্দেহ সৃষ্টি হতে থাকে। 1958 সালে আমেরিকার ইন্ডিয়ানায় জন্ম নেওয়া মাইকেল জোসেফ জ্যাকসন মা, বাবা এবং 10 ভাই বোনের সাথে মাত্র 2 বেডরুমের একটি ঘরে থাকতেন তিনি। তিনি ছিলেন 10 ভাই বোনের মাঝে মা বাবার অষ্টম সন্তান। তার মা ছিলেন পার্ট টাইম ক্লারিনেট এবং পিয়ানো প্লেয়ার এবং বাবা ছিলেন গিটার প্লেয়ার এবং আমেরিকার একটি স্টিল মিলে চাকরি করতেন। মাইকেল এবং তার আরও 3 ভাই জ্যাকি, টিটো এবং জার্মেইন জ্যাকসনকে নিয়ে একটি ব্যান্ড দল গঠন করে দেন তার বাবা। মাইকেলের ভাষ্যমতে তার রিহার্সেলের সময় যে কোনো ভুলের জন্য তাকে মারধর করা হতো এবং তাকে শারীরিকভাবেও লাঞ্ছনা সহ্য করতে হয়েছে তার বাবার কাছ থেকে,
Tease you, make fun of you?
Yes.
Did he ever beat you?
Yes.
He did.
Yes.
And that was difficult to take, getting beaten and going on stage and performing.
Yes. Yes.
And why would he beat you?
Because he saw me, he wanted me to, I guess maybe, I don't know if I was his golden child or whatever it was. Some may call it a strict disciplinarian or whatever, but he was very strict, very hard, very stern.
Mm-hmm.
And just a look would scare you, and very frightened.
Were you scared of him?
যার জন্য তিনি সবার থেকে একটু আলাদা এবং একা থাকতেই পছন্দ করতেন। 1965 সালে জ্যাকসন 5 নামে তাদের ব্যান্ড দল আত্মপ্রকাশ করে এবং তাদেরকে মোটাউন রেকর্ড স্টুডিওতে নিয়ে আসেন আরেক ব্যান্ড দল ববি টেইলর অ্যান্ড ভ্যাঙ্কুভার্স, এবং সেখান থেকেই জ্যাকসন 5-এর পথ চলা শুরু হয়।
সেখান থেকে 1982 সালে তার প্রথম অ্যালবাম থ্রিলার, যা বিশ্বব্যাপী প্রশংসিত এবং সবচেয়ে বেশি সেল হওয়া অ্যালবামের ভেতর স্বীকৃতি পায়। 1983 সালে মোটাউনে বিলি জিন এর মুনওয়াক। 1983 সালে মোটাউনে বিলি জিনের মুনওয়াক ডান্স এবং অসাধারণ পারফরম্যান্সের জন্য 1984 সালে মাইকেল গ্র্যামি অ্যাওয়ার্ড পান। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। শো রেকর্ডিং এবং অ্যালবাম প্রডিউস করেই তার খ্যাতি আরও ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। যদিও বিভিন্ন সময় তিনি বিভিন্ন ঝামেলায় জড়িয়ে যান, যেমন তাকে শিশু পর্নোগ্রাফির অভিযোগ এনে তার কাছ থেকে টাকা দাবি করেন সেই শিশুর বাবা। কিন্তু জ্যাকসন সব কিছুর অভিযোগ অস্বীকার করেন এবং পরবর্তীতে তা আদালত পর্যন্ত গড়ালে জ্যাকসন $23 মিলিয়ন এই অভিযোগ থেকে নিষ্কৃতি পান। যাই হোক, জ্যাকসনের মৃত্যু নিয়ে ধোঁয়াশা তৈরি হয় এবং তার this is it concert শুরুর আগেই কেন তাকে চলে যেতে হলো এ নিয়ে তৈরি হয় ফ্যান্সদের মাঝে বিভিন্ন প্রশ্ন। জ্যাকসনের অটোপসি রিপোর্টে অনেক কিছু স্পষ্ট প্রমাণিত হয় এবং জ্যাকসন যে ড্রাগ ওভারডোজে মারা গেছেন তা অনেকটা স্পষ্ট। তার বিশেষজ্ঞ চিকিৎসক কনরাড মারে মাইকেলের ঘুমের সমস্যা এবং ডিহাইড্রেশনের জন্য তাকে ড্রাগ দিতেন। তাছাড়া তার নতুন মিউজিক্যাল কনসার্ট এবং ট্যুরের জন্য তার চিকিৎসক তাকে প্রস্তুত করছিলেন প্রতিনিয়তই। কিন্তু 25শে জুন 2009 সালে মাইকেলকে মেডিসিন দেয়া এবং তার কয়েক ঘন্টা ঘুমানোর পর ডক্টর কনরাড লক্ষ্য করেন মাইকেল আর শ্বাস নিচ্ছেন না। মাইকেলকে সিপিআর দেওয়া হয় এবং হসপিটালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। তার অটোপসি রিপোর্টে উল্লেখ করা হয় ডক্টর কনরাড মাইকেলকে ড্রাগ ওভারডোজ দিয়েছেন এবং অন্য আরেক রিপোর্টে উল্লেখ করা হয় তিনি বারবার তার ঘুমের জন্য ড্রাগ নিচ্ছিলেন, যা মাইকেলের মৃত্যুকে আরও ত্বরান্বিত করে। অটোপসি রিপোর্টে আরও উল্লেখ করা হয় মাইকেলের রুমে যেখানে তার বিছানা রয়েছে তার বাম পাশে কেউ একজন বসেছিল এবং বেডিং ও তার আশপাশ অনেক অগোছালো ছিল, যা অটোপসি অ্যান্ড সিনারিও রিপোর্টে উঠে আসে। পরবর্তীতে আদালত ডক্টর কনরাডকে এই অনিচ্ছাকৃত হত্যার জন্য 4 বছরের কারাদণ্ড দেয়, যদিও তিনি 2 বছরের ভেতরেই প্যারোলে মুক্তি পান। কিং অফ পপ মাইকেল জ্যাকসনের আকস্মিক মৃত্যু অনেক চ্যারিটি ফাংশন অর্গানাইজার এবং প্রযোজক পরিচালকদের ভেতর হতাশা তৈরি করে এবং অনেক ফ্যান্স তার এই আকস্মিক মৃত্যু মেনে নিতে পারেনি। তার মিউজিক ইন্ডাস্ট্রির প্রতি যে অবদান তা আজও অনেক মিউজিশিয়ান অনুকরণ করে থাকেন এবং মাইকেলকে শ্রদ্ধা ভরে স্মরণ করেন। আজ এ পর্যন্তই।